সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন আজকের যেটা সবচাইতে বড় খবর সেটা হচ্ছে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের চার্জশিটে অভিষেক ব্যানার্জির নাম উঠে এসেছে। আর তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, কিছুদিন আগেই বিকাশ ভবন থেকে বস্তার বস্তা নথি উদ্ধার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সেই নথিতে একাধিক তৃণমূলের হেভিওয়েট নেতামন্ত্রীদের নাম উঠে এসেছিল। আর এবার আপনারা দেখলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের চার্জশিটে অভিষেক ব্যানার্জির নাম। আর এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে প্রথম নাম জড়িয়েছিল অভিষেক ব্যানার্জির কালীঘাটের কাকুর হাত ধরেই। কারণ কালীঘাটের কাকু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদেরকে পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে আমার সাহেবের গায়ে কেউ হাত লাগাতে পারবে না। আর লিপস অ্যান্ড বাউন্ডসের সূত্র ধরেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে একাধিকবার তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জিকে জেরা করেছে। আর এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে যে তথ্য উঠে এসেছে তাতে করে একাধিক বিশেষজ্ঞ মহল মনে করছে যে কালীঘাটের কাকু যদি মুখ না খোলে তাহলে এই সমস্ত তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের পাওয়া একেবারে অসম্ভব। আর এতেই কেউ কেউ মনে করছে তাহলে কি নিজেকে বাঁচাতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের কাছে গোপনে মুখ খুলছে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র? দেখুন দর্শক, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তদন্তে প্রথম থেকেই উঠে এসেছিল লিপস অ্যান্ড বাউন্ডসের নাম। ওই সংস্থার গুরুত্বপূর্ণ পদে ছিলেন এই মামলার অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। সিবিআই ইতিমধ্যেই তার বিরুদ্ধে আদালতে চার্জশিট জমা দিয়েছে। সেই চার্জশিটে তারা দাবি করেছে লিপস অ্যান্ড বাউন্ডসের মহিলা রিসেপশন সুস্মিতা চক্রবর্তী অযোগ্য প্রার্থীদের নামের তালিকা ইমেল করেছিলেন কালীঘাটের কাকুকে। মোট একশো সাতান্ন জনের নাম পাঠানো হয়েছিল। তাদের মধ্যে একান্ন জনের বিভিন্ন প্রাথমিক স্কুলে চাকরি হয়েছে বলে সিবিআইকে জানিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রসঙ্গত, প্রাথমিকে নিয়োগ মামলায় সুজয় কৃষ্ণ ওরফে কাকু অন্তর্বর্তী জামিন পেয়েছেন। তিনি আপাতত বেহালায় নিজের বাড়িতেই রয়েছেন।
গত একুশে ফেব্রুয়ারি প্রাথমিক নিয়োগ মামলায় তৃতীয় অতিরিক্ত চার্জশিট আদালতে জমা দিয়েছে সিবিআই। তার প্রতিলিপি আছে আনন্দবাজার অনলাইনের হেফাজতে। সেই চার্জশিটে সিবিআই জানিয়েছে, অরুণ হাজরার, যিনি এখন বিজেপি নেতা, এজেন্ট দয়াল সাহা প্রথমে একশো সাতান্ন জন অযোগ্য চাকরি প্রার্থীদের নামের তালিকা রিসেপশনিস্ট সুস্মিতাকে ইমেল করেছিল বা ইমেলে পাঠিয়েছিল। সুস্মিতা সেই তালিকা সুজয় কৃষ্ণের ইমেল আইডিতে পাঠিয়ে দেন। সিবিআই তদন্ত করে দেখেছে ওই তালিকার পরে পরে সুজয় কৃষ্ণের কাছ থেকে গিয়েছিল আধুনা বহিষ্কৃত তৃণমূল নেতা কুন্তল ঘোষের কর্মচারী অরবিন্দ রায় বর্মনের কাছে। অরবিন্দ আবার তালিকাটি পাঠান দীপক কুমার বিশ্বাস নামের এক ব্যক্তিকে। ওই একশো সাতান্ন জন অযোগ্য প্রার্থীর মধ্যে একান্ন জন চাকরি পেয়েছেন। প্রাথমিক শিক্ষা পর্ষদের সচিব নিজেই সেই তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে জানিয়েছেন। প্রসঙ্গত, এই মামলায় মহিলা রিসেপশনিস্ট সুস্মিতার বয়ান রেকর্ড করেছে সিবিআই। সিবিআই চার্জশিটে লিখেছে যে তারা তদন্তে জানতে পেরেছে কুন্তলের কাছ থেকে অযোগ্য প্রার্থীদের নিয়োগের জন্য দশ থেকে বারো কোটি টাকা নিয়েছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। তার বেহালার বাড়ি এবং নিউ আলিপুরে লিপস অ্যান্ড বাউন্ডসের দপ্তরে এই টাকা পাঠানো হয়েছিল। সুজয় কৃষ্ণ ছিলেন লিপস অ্যান্ড বাউন্ডসের চিফ অপারেটিং অফিসার। চার্জশিটে সুজয় কৃষ্ণের ওই পরিচয় দিয়ে সিবিআই দাবি করেছে, এর মধ্যে পাঁচ থেকে ছয় কোটি টাকা কুন্তল নিজে সুজয় কৃষ্ণকে দিয়েছিলেন। তৃণমূল নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়কে আগে থেকেই চিনতেন সুজয় কৃষ্ণ। তার মাধ্যমেই কুন্তলের সঙ্গে সুজয় কৃষ্ণের আলাপ। শুধু প্রাথমিক শিক্ষকতা নয়, পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন পদে বেআইনি নিয়োগের সিন্ডিকেট চালাতেন তারা। চার্জশিটে এমনই দাবি করেছে সিবিআই। চার্জশিটে সিবিআইয়ের দাবি, চারটি পৃথক ইমেলে মোট পঁচাশি জন অযোগ্য প্রার্থীর নামের তালিকা সুজয় কৃষ্ণ পাঠিয়েছিল অরবিন্দকে। এইভাবে সেগুলি পৌঁছায় দীপকের কাছেও। তাদের মধ্যে চাকরি পেয়েছেন দশ জন। চার্জশিটে সিবিআই জানিয়েছে, সুজয় কৃষ্ণের দুই এজেন্টের নাম অমিতাভ দত্ত এবং অনিরুদ্ধ হালদার। তারা ওই পঁচাশি জনের কাছ থেকে অগ্রিম হিসাবে প্রায় এক কোটি টাকা ঘুষ নিয়েছে। টাকার বদলে চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে ওই পঁচাশি জনকে। প্রাথমিক নিয়োগ মামলায় তদন্তে সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেছে সিবিআই। তারা প্রথম থেকেই দাবি করেছিল একটি বিশেষ অডিও ক্লিপ তাদের কাছে আছে, যা এই তদন্তে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। সেই কারণেই সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা প্রয়োজন। ওই অডিওতে সুজয় কৃষ্ণ, কুন্তল, শান্তনুর কথোপকথন শোনা গিয়েছে বলে চার্জশিটে সিবিআই দাবি করেছে। ওই চার্জশিট অনুযায়ী সুজয় কৃষ্ণকে বলতে শোনা গিয়েছে, বেআইনি নিয়োগের জন্য জৈনক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পনেরো কোটি টাকা বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে পনেরো কোটি টাকা চাওয়া হয়েছিল। ওইখানেই কিন্তু দাবি করা হয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে একেবারে পনেরো কোটি টাকা চাই চাওয়া হয়েছিল। এই সমস্ত তথ্য কোথা থেকে পাচ্ছে সিবিআই? তাহলে কি গোপনে মুখ খুলছে কালীঘাটের কাকু? এইরকমই কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং মানিক ভট্টাচার্যের নামও উল্লেখ করতে শোনা গিয়েছে ওই অডিও ক্লিপে। তদন্তের সাপেক্ষে সিবিআই চার্জশিটে দাবি করেছে, সুজয় কৃষ্ণ, শান্তনু এবং কুন্তল আরও দু হাজার অযোগ্য প্রার্থীর কাছ থেকে ঘুষ নেওয়ার ছক কষেছিলেন। মোট একশো কোটি টাকা তুলে সেখান থেকে পার্থ, অভিষেক এবং মানিককে কুড়ি কোটি টাকা করে দেওয়ার পরিকল্পনা করেছিলেন। প্রসঙ্গত, চার্জশিটের খবর বুধবার সকালে প্রথম আনন্দবাজার অনলাইনে প্রকাশিত হওয়ার পরই গোটা রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে যায়। কিন্তু এই আবহে বিশেষজ্ঞ মহল মনে করছে, এত গুরুত্বপূর্ণ নথি এবং তথ্য কোথা থেকে পাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা? তাহলে কি গোপনে মুখ খুলছে কালীঘাটের কাকু? আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নাম উঠে এসেছে সেখানে কোন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বা কে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার কোনো কিন্তু পরিচয়পত্র দেয়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তাহলে কি অভিষেককে গ্রেপ্তারের ভয়ঙ্কর পরিকল্পনা চলছে? দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।